হে এভরিওয়ান, আমি মৌসুমি। আমার ছোট্ট ব্লগ চ্যানেল কেয়ার অফ মৌসুমিতে তোমাদের অনেক অনেক welcome. আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। জানি অনেকটা দেরি করে ছাড়ছি, কিন্তু খুব ব্যস্ত আছি, এত ব্যস্ত আছি যে সময় করে উঠতে পারছি না যে ব্লগগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মোটামুটি এডিট করে রেখে দিয়েছি, তো কিছু না কিছু প্রবলেম হয়েই যাচ্ছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তার জন্যে আমি খুব দুঃখিত। তো চলো শুরু করা যাক। এই ব্লগটা হচ্ছে পঁচিশে বৈশাখের ব্লগ। তো দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আর বাম্বি আর ডুগ্গু চলে গেছে স্কুলে। ওদের স্কুল থেকে রেডি করে দিয়ে তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে আর এখন করছি পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে। তো বাড়ির সবার আবদার হলো করতে, তাই করলাম। তো প্রথমে বলেছিল মা করবে, মা তখন বলল যে তুমিই করো, তো আমি করছি। আর ওইদিকে রান্না করতে করতে বাম্বি আর ডুগ্গু চলে এসেছে। কদিন ধরে রিহার্সাল চলছিল, আর তোমরা তো জানোই যে ওই সময় স্কুল ছুটি পড়ে গেছে। তো আমি না ভয়েসটা অফ করে দিয়েছি, তার কারণ আমাদের পাশের মানে ক্লাবে, তোমরা জানো যে আমাদের একদম বাড়ির পাশেই ক্লাব, তো ওখানে বক্স চলছিল, ওই জন্যে আর আমি ইয়ে করে দিয়েছি, স্কিপ করে দিয়েছি, মানে ভয়েসটা মিউট করে দিয়েছি। আর এইদিকে দেখো ডুগ্গু দেখাচ্ছে ডান্স, যে ও কেমন করে নাচ করেছে। ও যে এত সুন্দর ডান্স করবে আমি কোনো সময় ভাবতেই পারিনি। ওর ফার্স্ট প্রোগ্রাম স্কুলে। তো এতদিন দেখেছে যে ওর দাদাভাই করছে, আর ও সেদিনকে ডান্স করলো, আবার কবিতাও বলেছে রাত্রেবেলা ক্লাবে যখন প্রোগ্রাম হচ্ছিল। তো তোমরা এই ব্লগে সবই দেখতে পাবে, পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে লাইক আর ফলো করে দিও। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছের ঝালটাও হয়ে গেছে। আর আমি একদম মাখা মাখা করব না, তো হালকা একটুখানি কাই রাখবো। আর মাছের ঝালটা ফুটে গেছে, আর আমি মাছও দিয়ে দিয়েছি, তো একটা ফুট দিয়েই নামিয়ে দেবো।
উফ, পাবদা মাছের ঝালটা কিন্তু দারুণ লাগছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছে।
কেন? না।
তো তোমরা দেখো, আমি তো সেই স্বাদটা শেয়ার করতে পারলাম না, তাই তোমাদের বলে দিলাম। আর এইদিকে দেখো বাম্বির জন্য দুটো টি শার্ট অর্ডার দিয়েছিলাম, তো এই দুটো ড্রেস ওর খুবই পছন্দ হয়েছিল, তো ওই জন্যে ওই নিজেই অর্ডার দিয়েছিল, পছন্দ করেছিল, তো চলে এসেছিলো সেই দিনকে।
দেখি, টানবি না, নর্মাল।
বেশ ভালোই লাগছে, তো পরে সবাইকে দেখালো যে কেমন লাগছে। আমি এটা ভালো করে আবার প্যাকিং করে রেখে দেবো, কেননা যখন এইটা স্পেশালি কেনা হয়েছে ঘুরতে যাবো বলে, তো কোথায় যাব অবশ্যই তোমরা জানতে পারবে। আমি অবশ্যই ব্লগ দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, ওই জন্যেই আর কি আমি দিতে পারছি না ব্লগটা। আর এই দেখ, এইদিকে দেখো কতগুলো ফুল ফুটেছে গাছের মধ্যে, আর জবা ফুলগুলো কিন্তু দারুণ লাগছিল। আর ওয়েদারটাও কিন্তু একটুখানি মেঘলা, বেশ ভালোই মেঘলা। আর ওইদিকে তোমাদের দেখালাম যে ক্লাবে প্যান্ডেল হচ্ছিল। তো এখন সন্ধে হয়ে গেছে। বাম্বি যেই না কবিতা বলতে শুরু করেছে, আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি কোনো রকমের কাপড়টা পরে, যে বাম্বি কবিতা বলছে। ফার্স্ট শুরু হলো কবিতা দিয়ে।
পণ রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে।
আচ্ছা, তোর কবিতা পাঠ শেষ হয়েছে, প্রত্যেকে একটু হাততালি দেবে।
তো বাম্বির পর একে একে সবাই কবিতা বলছে। আমার ডুগ্গু আর মামামও বলবে কবিতা।
আছে তারে ঘিরে।
নো।
হ্যাঁ, বলো বলো, তারপরে
বাবু কথা দাও না কেন বউ? করেছে সূর্য গেল পাতে,
তারপরে
খুকু গেল জল আনতে পদ্মদিতে গাছে, পদ্মদিতে কালো জল অনেক রকম ফুল, কুকুর নিচে দুলতে কুকুর বাসা করেছিল। নমস্কার।
ওই চার না।
নমস্কার।
বলেছিস? ডুগ্গু আর মাম্মাম এই ফার্স্ট কবিতা বলল। ছোটোবেলা থেকে ছোট ছোট জিনিস থেকেই শুরু হয়, আর বড়দের থেকেই ছোটরা শেখে। তো বাম্বি যেহেতু আবৃত্তি করেছে আর স্কুলে ডুগ্গু ডান্স করেছে ওর দাদাভাইয়ের সঙ্গে, তো এবারে দেখছি সবাই কবিতা বলছে, ওই জন্য ও বলল। আর এইদিকে আমাদের অনুষ্ঠানের অতিথিরা চলে এসেছে।
বলতে পারেন, যে ভাষা কীভাবে নেবেন আপনারা জানি না, কালিদা বাংলা অনুবাদ ভালো সম্পর্ক আমাদের সঙ্গে। অন্য একটা বিষয় যাই থাকুক, সেটা আলাদা বিষয়। তো আজকের দিনটি সত্যি গর্বের। আমার কিছু।
আর সবাই একটু হাততালি দেবেন। পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দিচ্ছেন শ্রীমতী মৌসুমী পাল মহাশয়া। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীমতী মাধবী সিং মহাশয়াকে।
আরে চলে আসো। যখন আমার নামটা ধরে ডাকলো, আমি তো কিছুতেই যাব না। তো প্রথমে মায়ের নামটা ডাকছিল, তো মায়ের নামটা আমার নামটা গুলিয়ে ফেলে একসঙ্গে আমাদের শাশুড়ি বউয়ের নাম দিয়েছে মানসী পাল। তো কেউ খুঁজেই পাচ্ছিল না যে মানসী পালটাকে। তারপর মা যেহেতু উপস্থিত ছিল না, লাস্টে আমাকে যেতে হলো। তো আমি তো যাবই না, খুবই লজ্জা পাচ্ছিলাম যে যেমন তেমন করে চলে এসেছিলাম কোনো রকমের শাড়িটা পরে, তারপরে আমাকে ডাকছে, তো সেই জন্যে আসলে লজ্জা পাচ্ছিলাম যেতে। আর তারপরে যারা কবিতা আবৃত্তি বলেছে তাদেরকে টিফিন দিয়ে দিল, কেননা বাচ্চা মানুষ, ওরা ঘুমিয়ে পড়বে, এবার সবাই তো থাকবে না লাস্ট পর্যন্ত, ওই জন্যে দিয়ে দিয়েছে আগে। তার উপর ডুগ্গু তো সব থেকে ছোট মানুষ ছিল, তো সেই জন্য আরোই দিয়ে দিয়েছে। আর এখন শুরু হয়ে হয়ে গেছিলো নাচের প্রোগ্রাম। বেশ ডান্সগুলো কিন্তু খুব ভালোই করে। তো এই ডান্স গ্রুপের কাছে বাম্বি আগে ডান্স শিখতো, তো একটু পড়াশোনার চাপে হোক এখন আর করে না। তা বাম্বিকে বললাম যে স্কুল থেকে যেই ডান্সটা করেছিস তো সেটা কর, তোরা দুই ভাই মানে ভাই মিলে। তো ওরা করল, ও করলো না। আর এইদিকে দেখো আমরা বসে আছি। আমরা যখন বসেছিলাম ক্লাব থেকে শরবত দিয়েছিল, বেশ শরবতটা বেশ ভালোই লাগছিল এত গরমের ওয়েদার। বৃষ্টি তো বলতে গেলে না হওয়ার মতনই, শুধু আকাশটা মেঘলা করেছিল। আর এইদিকে দেখো মামাম তোমাদের হাই করে দিচ্ছে, আর বাম্বিও হাই করে দিচ্ছে তোমাদেরকে।
তো আবারও বয়সজ্যেষ্ঠ যেসব মানুষজন আছে, তো তখন সবাইকে সম্বর্ধনা দিল। তো এনারা একদম অনেক আগেকার মানুষ ছিল যারা এই ক্লাবটাকে প্রতিষ্ঠিত করেছেন।
শ্রীমতী শম্পা কর মহাশয়।
তো তার মধ্যে আমার দাদা শ্বশুরও ছিল, তো উনি নেই এখন, অনেকেই আছে নেই। তো প্রবীণ মানুষদেরকে সম্বর্ধনা দিয়ে দিল। আর এইদিকে সম্বর্ধনা দিয়ে আবার ডান্স প্রোগ্রাম শুরু। তো দেখতে দেখতে ডান্স প্রোগ্রাম শেষ হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমার এইটুখানি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো আজকের মতন টাটা।